চাকরিহারাদের অনশন প্রত্যাহার, যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে অনশন। 4 দিন পর অনশন প্রত্যাহার চাকরিহারাদের। জেলায় গণস্বাক্ষর কর্মসূচি, চাকরিহারাদের আদালতের নির্দেশ মেনে আন্দোলন চলবে। অনশন প্রত্যাহারের পর জানালেন চাকরিহারারা।
আগামী 15ই এপ্রিল সিবিআই আমাদের OMR এর কপি আমাদের হাতে তুলে দেবে। আমাদের একথা সিবিআই থেকে লিখিতভাবে জানানো হয়েছে। আমরা যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা সিবিআই দপ্তরে যাব এবং গণস্বাক্ষর করার জন্য আমরা জেলায় জেলায় যেতে হবে। ভয় ভীতি প্রদর্শন, বায়োটয়লেট হীনতা, যে চূড়ান্ত অব্যবস্থা, এর থেকে আমরা আমাদের সঙ্গী সাথীদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এখান থেকে অনশন প্রত্যাহার করছি।
রাজ্যে আসতে পারেন বলে দাবি প্রধানমন্ত্রীর সফর নিয়ে দাবি বিরোধী দলনেতার। প্রধানমন্ত্রীর দুদিনের রাজ্য সফর বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, 27শে এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য সফরে প্রধানমন্ত্রী 27শে এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন তিনি। কথা বলবো, প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে। সুস্মিতা, প্রধানমন্ত্রীর সফর নিয়ে কি খবর রয়েছে? সুস্মিতার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
শুভেন্দু,
27শে এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী, দুদিনের সফর থাকবে তার জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কথা বলবো, প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে। সুস্মিতা,
দেখো, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর সূচি এমনটাই ঘোষণা করলেন বা সফর হতে পারে সেই ঘোষণা করলেন প্রতিবাদ মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি যেমনটা জানালেন যে এ মাসের শেষের দিকেই প্রধানমন্ত্রীর এ রাজ্য সফর হতে পারে। তবে বিজেপি সূত্রে যেমনটা জানা যাচ্ছে, 27শে এপ্রিলের পরেই রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের রাজ্য সফর হতে পারে তার। একদিন কলকাতায় গোটা দিন জুড়েই রাজ্য নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক কর্মসূচি থাকতে পারে, অপরদিকে আর একদিন জেলা সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেটি কোন জেলা বা কবে সেই দিন এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছুই জানানো হয়নি দলের তরফ থেকে। বিজেপি সূত্রে যেমনটা খবর, 27শে এপ্রিলের পর দুদিনের সফর সূচিতে বা দুদিনের কর্মসূচি নিয়ে এ রাজ্য সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ প্রতিবাদ মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তেমনটাই স্পষ্ট করলেন, তবে তিনিও স্পষ্ট করে দিনক্ষণ কিছুই এখনো পর্যন্ত জানাননি।
বেশ।
আগামী কিছুদিনের মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসার কথা আছে। প্রধানমন্ত্রী সভার পরে রাজ্য নেতৃত্ব বসে কোর কমিটি আমরা চূড়ান্ত আরেকটা লড়াই দিতে চাই, নবান্ন অভিযান। সেই তারিখ প্রধানমন্ত্রীর সফরের পরে রাজ্য সভাপতি সকলের সঙ্গে যার যার সঙ্গে আলোচনা করে আমাদের ঘোষণা করবে।
শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ, মিছিল থেকে নবান্ন অভিযানের ডাক। বিজেপির প্রধানমন্ত্রীর নবান্ন অভিযানের ডাক দিয়েছে বিজেপি। প্রধানমন্ত্রীর সফরের পর বিজেপির নবান্ন অভিযান, মোদীর সফরের পর নবান্ন অভিযান, সিদ্ধান্ত আলোচনা করে দিনক্ষণ ঠিক করা হবে এমনটাই জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কথা বলবো সুস্মিতা, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুস্মিতা।
দেখো, শুভেন্দু অধিকারী আজ প্রতিবাদী মঞ্চ থেকে তিনি বিশেষ কয়েকটি বা বেশ কিছু কর্মসূচি আগামী দিনে তা ঘোষণা করেছেন। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য তিনি বলেছেন পয়লা বৈশাখের পর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার রাজ্য সফরের পর এই রাজ্যের বিভিন্ন দুর্নীতি ইস্যু এবং রাজ্য জুড়ে অশান্তির ইস্যুকে সামনে রেখে তার প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামবে বঙ্গ বিজেপি। আর তারই অন্যতম কর্মসূচি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের পরেই নবান্ন অভিযানের ডাক দিতে চলেছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। এবং যেমনটা বিজেপি সূত্রে খবর, 10ই মের পরবর্তী সপ্তাহে অর্থাৎ মে মাসের দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে এই নবান্ন অভিযান কর্মসূচি বিজেপির, এমনটাই রাজ্য বিজেপির সূত্রে খবর। এবং সেই নবান্ন অভিযানের দিনক্ষণ অবশ্যই রাজ্য সভাপতি সহ অন্যান্য রাজ্য কোর কমিটি এবং রাজ্য কমিটির নেতৃত্ব তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবেন। তবে আগামী দিনের লড়াইয়ের যে দিক, লড়াইয়ের গতি কোন দিকে এগোবে, লড়াইয়ের ইস্যু কি কি হতে চলেছে সে বিষয়ে স্পষ্ট করলেন আজ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং এই মুহূর্তে রাজ্যের যে চাকরি বাতিল 26,000, সেই চাকরি বাতিল ইস্যুকে সামনে রেখে বিজেপির যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল চলছে এবং কলেজ স্ট্রিট থেকে সেই মিছিল শুরু হয়ে এই মুহূর্তে মিছিল এগোচ্ছে হিন্দ সিনেমার দিকে এবং অবশ্যই এই মিছিল শেষ হবে ধর্মতলা রানী রাসমণি পর্যন্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আজ পথে বঙ্গ বিজেপি এবং এই বিজেপির প্রতিবাদ মিছিল থেকে একাধিক কর্মসূচির ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা। এবং রুমিনা, বারবার যে ছবি সামনে আসে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, আদি নব্য দ্বন্দ্ব, সুকান্ত দিলীপ দ্বন্দ্ব, সুকান্ত শুভেন্দু দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কাটিয়ে এই মুহূর্তে মিছিলে পা মিলিয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং পাশাপাশি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনজনেই একই মিছিলে পা মিলিয়েছেন। তার সঙ্গে অবশ্যই বঙ্গ বিজেপির অন্যান্য নেতৃত্ব অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, রাহুল সিনহা সহ বিজেপির প্রাক্তন যারা নেতৃত্ব, যারা একেবারে 19 সাল যে সময় লোকসভায় বিজেপি উল্লেখযোগ্য ফল করেছিল, ভালো ফল করেছিল, সেই সময় থেকে তারা দলের সঙ্গে যুক্ত, তাদেরকে এই মুহূর্তে পথে নামিয়েছে বিজেপি। এছাড়াও জেলা নেতৃত্ব, যে জেলা নেতৃত্বের যে জেলা সংগঠনের উপর বারংবার জোর দিতে নির্দেশ দিয়েছেন জেপি নাড্ডা থেকে অমিত শাহ প্রত্যেকেই, সেই জেলা নেতৃত্বের একাধিক পুরনো মুখ আজ দেখা যাচ্ছে এই মিছিলে। সুতরাং আজকের প্রতিবাদ মিছিল থেকে বিজেপি আগামী 26-এর লড়াইয়ের ডাক যেমন দিচ্ছেন, ঠিক তেমনই আগামী দিনে বিজেপি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি।
আচ্ছা বেশ সুস্মিতা, নজর থাক, নজর থাক।
আর রাজ্যের স্কুলে স্কুলে চাকরি হারার কি প্রভাব, এবার আসি সেই খবরে। কোন স্কুলে বিজ্ঞান বিভাগ পুরোপুরি বন্ধ, কোথাও আবার 11-12-এর ফিজিক্স, বায়োলজি এবং ইংলিশ ক্লাস হচ্ছে না, কারণ এই ক্লাসগুলো নেওয়ার জন্য পর্যাপ্ত শিক্ষকই তো নেই। বিপাকে তাই একাধিক স্কুল।
দক্ষিণ 24 পরগনার নামখানার মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুল। এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 1300, শিক্ষক 7 জন। এর মধ্যে সুপ্রিম রায় চাকরি গেছে 4 জনের।
এমনিতেই আমাদের স্টাফের সংখ্যাও খুব কম, প্রত্যন্ত অত্যন্ত প্রত্যন্ত জায়গায় স্কুল, তো তার ফলে এমনিতেই সমস্যা হয়। একজন দুজন অ্যাবসেন্ট করলেও আমাদের সমস্যা হয়ে যায়, এমনিতে আমরা সবাই ওভারলোডেড থাকি। তারপর এখন চারজন টিচিং স্টাফ অ্যাবসেন্ট হওয়াতে আপাতত আমরা সব ক্লাস চালাতে পারছি না।
স্কুলের একমাত্র সায়েন্সের শিক্ষকের চাকরিটাও চলে গেছে। স্কুলের বিজ্ঞান বিভাগ আপাতত বন্ধ।
স্কুলে শিক্ষক না থাকার কারণে আমাদের স্কুলের যে সায়েন্স বিভাগ, ম্যাথের যে ক্লাসগুলো, ওগুলো হচ্ছে না। তারপর যে জায়গায় স্কুলে আমাদের রোজ 8টা করে ক্লাস হতো, ও জায়গায় কখনো 4টে, 5টা, 6টা ওরকম ক্লাস করে স্কুল ছুটি হয়ে যাচ্ছে।
বর্তমান যা সংকটজনক অবস্থা, সেই অবস্থাতে আমরা এখনো নিজেরা কি করব ভেবে উঠতে পারছি না। তবু ম্যানেজিং কমিটিকে নিয়ে বসেছিলাম, চিন্তা ভাবনা হচ্ছে কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে যদি স্কুলটাকে রানিং রাখা যায়।
হুগলির রিষড়া বিদ্যাপীঠ 2000 পড়ুয়া। এই স্কুলে 11-12-এর ফিজিক্স, বায়োলজি এবং ইংলিশ ক্লাস বন্ধ, কারণ উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানোর 3 জন শিক্ষকই চাকরি হারিয়েছেন।
আমাদের ফিজিক্সের ক্লাস আর বায়োলজি ক্লাসে বন্ধ হয়ে গেছে এখন মতলব ক্লাস হতে পারছে না, বায়োলজি প্র্যাকটিক্যালও বন্ধ হয়ে গেছে, ইংলিশ ক্লাসটাও হচ্ছে না। তো আমাদের স্কুলে আসছি আর একটা দুটা ক্লাস করে বাড়ি চলে যাচ্ছি। সবাই যে যেটাই আমার সাথে স্টুডেন্ট পড়ে, ক্লাসমেট পড়ে, সবাইদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
এখানে সায়েন্সের রেজাল্ট 100% হয়, আর 100% স্টুডেন্ট ফার্স্ট ডিভিশন পায়, মানে মোর দ্যান 60%। প্রত্যেক বছর একটা দুটো ছাত্র মেডিকেল পায়, এখান থেকে আইআইটিও পায়, এরকম এনআইটি পায়। ওই ছাত্রদের কি ভবিষ্যৎ হবে?
ঘন্টা বাজাচ্ছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আলিপুরদুয়ারের ফালাকাটার Moyradanga Goppu Memorial High School, পড়ুয়ার সংখ্যা 2200। 4 জন শিক্ষাকর্মীর মধ্যে সুপ্রিম রায়ে চাকরিহারা 3 জন।
কিন্তু এত পরিসরে আমাদের কাজ যে ও কুলিয়ে উঠতে পারে না। এই সময় ফার্স্ট সামেটিভ টেস্ট চলছে, একদিকে রোল কল করছে, খাতা পৌঁছানো, সেলাই হচ্ছে বা মিড ডে মিল চলছে, এতগুলো প্রক্রিয়া চলছে জন্য আমি নিজের ইচ্ছেই আমার তালা খোলা কিংবা কোনো একটা নোটিশ সার্ভ করে দেওয়া কিংবা বেল দেওয়া, এগুলো আমি ওর সঙ্গে একসঙ্গে হাত বাটিয়ে করছি।
সুপ্রিম রায় চাকরিহারা একাধিক শিক্ষক শিক্ষাকর্মী, অনেক স্কুল শিক্ষকের অভাবে সমস্যায় পড়েছে। তাই শনিবার 2023-এর সারপ্লাস ট্রান্সফার নির্দেশিকা প্রত্যাহার করা হলো। কম শিক্ষক এবং বেশি শিক্ষক থাকা স্কুলের শিক্ষাকর্মীর অনুপাত বজায় রাখতে বদলি করে স্কুল শিক্ষা দফতর। এই নীতি প্রত্যাহার করল স্কুল শিক্ষা দফতর। News 18 Bangla.
2016 নিয়োগের তালিকা এসএসসি, রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরকে যোগ্যদের তালিকা এসএসসির। আগেই 2016-র অযোগ্যদের তালিকা ছিল এসএসসির কাছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির তালিকা। কারা অযোগ্য তালিকার বাইরে জানালো এসএসসি। কথা বলবো, আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে আজকেই স্কুল সার্ভিস কমিশন ইমেল করে এই 2016 নিয়োগে কারা কারা যোগ্য সেই তালিকা পাঠিয়ে দেওয়া হলো। আজকেই সেই তালিকা ইমেল মারফত স্কুল শিক্ষা দপ্তরকে পাঠিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। এবং এই তালিকার উপর নির্ভর করে এবার স্কুল শিক্ষা দপ্তর সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা যে যে জেলা থেকে চাকরি করছিলেন সেই জেলার সংশ্লিষ্ট ডিআইদের থেকে বেশ কিছু রিপোর্ট নেবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের কাছে আগেই অযোগ্যদের তালিকা ছিল, কিন্তু তারপরে স্কুল এসএসসি আবার নতুন করে যোগ্যদের তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু করে। তুমি জানো যে গত শুক্রবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরি প্রার্থীদের নিয়ে, অর্থাৎ এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৈঠক করেন, যেখানে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিরা ছিলেন। সেই বৈঠকের পরে তিনি জানিয়েছিলেন যে 2 সপ্তাহের মধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা আপলোড করে দেওয়া হবে, অবশ্যই সেটা আইনি পরামর্শ নিয়ে। আইনি পরামর্শ নেওয়ার জন্যই মনে করা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফে এই তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে। আজকেই এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে আপাতত কোনো মন্তব্য করতে চাইছেন না স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান বা স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এই তালিকার উপর নির্ভর করে প্রথমত স্কুল শিক্ষা দপ্তরের তরফে এবার আইনি মতামত নেওয়া হবে, দ্বিতীয়ত বিভিন্ন জেলার ডিআইদের থেকে নির্দিষ্ট কিছু তথ্যও চাওয়া হবে এবং তার জন্যই এই তালিকা এসএসসি পাঠিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে।
হুম হুম বেশ।